আমাদের চলন বিলের গুমানি নদীতে খেয়া জাল দিয়ে অর্থাৎ ঝাঁকি জাল দিয়ে পাওয়া হয়েছে তাজাই, দেখতে পাচ্ছেন। প্রিয় দর্শক মণ্ডলী, আমাদের চলন বিলের গুমানি নদীতে বউ কাটা দেওয়া হয়েছে, সেই বউ কাটাই দেখা হচ্ছে, মাছ ধরা হবে। দেখেন, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, যে মাছ হয় আমি আপনাদের দেখিয়ে দেব।
লাভ চামা দাও,
দর্শক মণ্ডলী, এই গুমানি নদীতেই যখন নদী বাঁধা হয় তখন ফলন হবে অনেক বড় বড় পাঁচ কেজি সাত কেজি ওজনের বোয়াল মাছ, আর কাটা মাছ, বাগার মাছ পাওয়া যায়। এখন নদীটি অনেক আগেই বেঁধে ফেলেছে, দেখতে পাচ্ছেন। নদী খনন করা হয়েছিল, সেই খননের জায়গাতে পানি আছে, এখান দিয়ে কাটা দেওয়া হয়েছে, সেই কাটাতেই অনেক বড় বড় মাছ পাওয়া যায়, ছোট মাছ পাওয়া যায়, বোয়াল মাছ পাওয়া যায়। আপনারা দেখতে থাকুন। এই যে বোয়াল আছে, এই যে দর্শক মণ্ডলী বোয়াল আছে। প্রিয় দর্শক মণ্ডলী বোয়াল আছে, আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমার কুদ্দুস ভাই দেখতে পাচ্ছেন, এই যে খেওয়া জাল দিয়ে খেওয়া দিল,
গেল তো গেল,
মারা গেছে, দেওয়া যাবে না, আমি ওই মুখ ছিলাম ভাই। আহারে। প্রিয় দর্শক মণ্ডলী, আমি আমার কুদ্দুস ভাই খেওয়া জাল দিয়ে খেওয়া দিতে লাগছিল, ওখানে ভিডিও করতে গিয়ে এই জালের থেকে লাফ দিয়ে মাছটি বলতে বের হয়ে গেল। দুঃখিত, আপনাদের দেখাতে পারলাম না। আহারে, কুদ্দুস ভাই মাছ পাইছে? কি মাছ পাইছে দাদা ভাই? দেখাবো না কুদ্দুস ভাই, একজন হাত দিয়ে ধরা লাগবি। এই ধর তো, ওক টাইম ধর হাত দিয়ে। হ্যাঁ ধরো টাইনা। হ্যাঁ লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো, লিয়ে আসো। এই জাল ছিঁড়ে যাবি, তারপর করতেছে।
যার কথা ছিল গেছে।
হ্যাঁ, ভাগ্যে নাই, সেটাই হচ্ছে এখন বড় কথা।
এত দূর করে মাছ ধরা গেল,
কি রে কথা তো আমার কুদ্দুস ভাই না বোয়াল মাছ পাইছে কি দিয়া? মাছটা সেতা, মাছটা সেতা, মাছটা সেতা। হ্যাঁ সেতা, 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 সেতা। দর্শক মন্ডলী, এই যে কুদ্দুস ভাই খেওয়া জাল দিয়ে মাছ মারতে এসেছিল, এ দেখে দেখতে পাচ্ছেন বোয়াল মাছ পেয়েছে। আমার কুদ্দুস ভাই বলছে ওনার মা ঘরে আছে অসুস্থ, ওনার মাকে খাওয়াবে, বিক্রি করবে না। তো দোয়া করবেন ওনার মায়ের জন্য, যেন আল্লাহ তাআলা সুস্থ করে দেন, নেক হায়াত দান করেন। এই যে আমার কুদ্দুস ভাই খেওয়া জাল দিয়ে হাতাচ্ছে।
হাতাচ্ছে, খালির মধ্যে হাত ছাঁদা দিচ্ছে।
আচ্ছা।
না
প্রিয় সুধী, দেখতে থাকুন। আমি বল মাছটা দেখাতে পারলাম না, মাছটা লাফ দিয়ে বের হয়ে গেছে। আপনারা দেখতে থাকুন, জালটা ওঠানো হলে সব মাছ দেখাবো।
বল মাঠের বাইরে। সুন্দর হচ্ছে, সুন্দর হচ্ছে খেলা, মা খেলা বল মাঠের বাইরে। মাছ মারা গেছে, কুদ্দুস আনন্দ হচ্ছে না? না না, আনন্দ রাগ হচ্ছে।
আনন্দ করছে মাছটা নেওয়ার জন্য।
কুদ্দুস ভাই যে পাবেনি, ওটা কি প্যাট না?
দেখবো আমি জাল এমন করে ধরলু।
হ্যাঁ ওটা প্যাট। হ্যাঁ হাই প্যাট রে।
তুই ভাইরাল, তুই ভাইরাল।
বল মাছটি বের হয়ে গেছে, ধরার জন্য জাল ফেলানো হয়েছে, দেখতে পাচ্ছেন। দুঃখিত।
নেটে বাইর দিলি তাহলে
প্রিয় সুধী, দেখতে থাকুন,
ওই বা হচ্ছে তো, ওই ওই বল আছে মনে থাকতে পারে একটা
থাকতে তো পারেই।
অস্বাভাবিক মোবাইল থাকতে এটি স্বাভাবিক।
ছোট মাছ তো নাই,
দেখি তো,
নাই বল নাই আর। এই একেবারে যাচ্ছে ছয় বাড়ায়
এই বিন্নার ঝাড়ের মধ্যে অনেক গুছি মাছ থাকে।
কচু ভাষার অবস্থা
এই যে দেখুন একটা পুঁটি মাছ ওরে চলে গেল পানিতে। অনেক গুছি মাছ আছে, সুস্বাদু পুঁটি মাছ লাফাচ্ছে, এই যে দেখুন। এই যে
এই বলটা তোলে থাকে এই আছে
হুম বাড়া গেছে, আর কি আছে দেখা যায়।
আছে আছে।
আর বোয়াল আছে একটা দেখছি,
ও জাল না সিরা,
কে রে তুললে
কোন
ওই যে ওইখানে
যাবো কে রে?
ওই তোর মাছ ছুঁয়ে দে আর মাছ গুলি ঘোনা ঘোনা দিলে ভাই ভাই
কোন সেরা
বায়াম হচ্ছে, বায়াম হচ্ছে, বায়াম
ভাই
কবে
দুইটি বাইম দেখছি আমি।
ওদের হাতের ভাই।
ওই যে বাইম আছে। প্রিয় দর্শক মন্ডলী,
বলবি
হ্যাঁ ভাই না
বায়াম হচ্ছে।
ওই সিরা জায়গায় যেন দিও না।
ওই তুই তোর একটা বাইমটা বারা বাই করে দিস না ওই
জালে
দর্শক মন্ডলী, যে দেখুন অনেক সুন্দর সুন্দর সুস্বাদু চলন বিলের গুমানি নদীর মাছ।
এই বাইম ডান বাইক হয়ে
এই ব্যাপারে খাবেন যায়
হাত দিয়ে ফেলা দেন আবার দিবার লাগে।
গোবর হাত দিলে
গোবর আনতে কি হয়।
হাত গন্ধ যায়।
মিসাল বল দান ই করসান কি হয়।
থাকি দে থাকি দে দুই বেলা
তানভীর খুব সুঠাম দেহের অধিকারী।
মাছ ছোট মাছ প্রচুর মাছ আছে,
মাছ আছে,
থাকি দে থাকি দে জাল ঢেলে হ্যাঁ
ছোট মাছ খালি।
ছোট মাছই তো ভালো।
ওই
যে দেখুন দর্শক মন্ডলী, অসাধারণ আমাদের চলন বিলের গুমানি নদীতে টাটকা টাটকা সুস্বাদু মাছ পাওয়া যাচ্ছে।
শিরা আছে শালা, যে একটা বাইন রয়েছে বাইনটা মারা গেলি
হ্যাঁ
তো লাভ হইতে টুকু দেবো।
বাস অনেক মাছ আছে। এই যে বাইম মাছ, এই বাইম বের হয়ে চলে যাবে দেখো।
যাওয়ালা আমি গা ধরে গেছে
আহারে, এই যে দর্শক মন্ডলী বাইম মাছ পাওয়া হয়েছে।
বইয়ের বা ধরছে
হ্যাঁ
জি ভাই দিল।
বড় বড় পুঁটি আছে। এই যে দেখুন সুস্বাদু টাটকা পুঁটি মাছ দেশি।
এই সারা বাচ্চা
বাসো বাসো বাসো, সবগুলো একসাথে বাসো।
ও আমি তো বাইক খাচ্ছি
রোহন বসো। দর্শক মণ্ডলী, এই যে জালটি ওঠানো হয়েছে, অনেক মাছ পেয়েছে, মাছগুলো বেছে নিচ্ছে, দেখতে পাচ্ছেন।
এই বল বেড়েছে যে লেগে আমি টাকা দিতে
জাল ব্যাগ ধরে নিয়ে তাহলে বলতে পারা ভাগ্য বরাত তাহলে আমার ছড়াই আছে না
প্রিয় সুধী, যে দেখুন রোদ্রের কারণে দেখাতে পারছি না, রোদ লাগছে। এই যে দেখুন তাজা মাছ, পুঁটি আছে, বাইম আছে, বিভিন্ন খুচরো মাছ আছে, গোচি মাছ আছে। এই যে অনেক সুন্দর সুন্দর গোচি মাছ আছে, দেখুন দর্শক মণ্ডলী।
লিটিয়ে। মাছে ঘা ধরে গেছে,
আমাদের চলন বিলে গুমানি নদীতে মাছ ধরা কেমন লাগলো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, সম্ভব হলে শেয়ার করে দেবেন।
মাছে ঘা ধরে গেছে।
এ সময় ঘাস ধরে।
সবাই ভালো থাকুন সেই প্রত্যাশা আমি সিয়াম রেজা আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
না না রে।